কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই পরবর্তী ভিডিও আপলোড দিব আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। তো আমি আজকে ভিডিওটা রাত্র থেকে শুরু করেছিলাম। তো আমরা হঠাৎ করে ডিসিশন নিলাম যে রাতের বেলা রেস্টুরেন্টে খেতে যাব। তো আমাদের বাসার কাছেই নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো সেই রেস্টুরেন্টে আমরা খেতে আসছি। আর আমরা অলরেডি কিন্তু রেস্টুরেন্টে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে একদম কাছেই রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের সামনে দিয়ে আমার দুই ছেলে স্কুলে যায়, আসা যাওয়া করে, তো তাদের চোখেই প্রথম পড়লো। তো সামি তাসিন বলতেছে ওরা এই রেস্টুরেন্টে খাবে। তো তার আগে আমরা একটু অন্য একটা জায়গায় কাজে বের হয়েছিলাম, তো সেই কাজটা সেরে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম তো রাতের খাবার জন্য। তো আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও রেস্টুরেন্টটা দেখে নিন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো নতুন হিসাবে আমার কাছে রেস্টুরেন্টের খাবার দাবার সব কিছু মিলে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভাবলাম আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই ভিডিওটা কিছু অংশ আমার ছেলে করেছে আর কিছু অংশ আমি করেছি। তো ভুল ত্রুটি হলে আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো এখানে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। এখানে সামির আব্বু খাবার মেনু দেখতেছিল যে কি খাবো। তারপর আমি ডিসিশন নিলাম যে দুইটা আইটেম খাবো, সেটা আপনারা দেখতে থাকুন আমরা আজকে রেস্টুরেন্টে কি খাই। আর এখানে আসার পরে কিন্তু আমাদেরকে একটা welcome juice দেওয়া হয়েছিল, আর সেই জুসটাও আমার ছেলেদের খুবই পছন্দ হয়েছিল। তো এখানে সামি খাচ্ছিল আর দেখাচ্ছিল, বলতেছিল যে আম্মু এই জুসটা খেতে অনেক ভালো লাগছে, তুমি খেয়ে দেখো। পরে আমিও একটু খেয়েছিলাম, তারপর একটুকু আমি আবার সামিকে দিয়ে দিয়েছিলাম, কারণ তার কাছে খুবই পছন্দ হয়েছিল। বলতেছে জুসটাও যেমন মজা, গ্লাসটাও তেমন কিউট। তো সে ক্যামেরার সামনে এসে কিন্তু জুসটা খেয়েছে। তো দেখতেই পারছেন এদিকে আমাদেরও খাবার চলে আসছে, আর খাবারের পরিবেশনটা তো খুবই ভালো লাগছে। তো দেখতেই পারছেন কিভাবে ওনারা খাবার পরিবেশন করে। আর আমরা এখানে থাই স্যুপ অর্ডার করেছিলাম, আর সঙ্গে অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, কারণ আমাদেরও পেট মোটামুটি ভর্তি ছিল। আমরা এর আগেও আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেখানেও মোটামুটি নাস্তা করা হয়েছিল, তো সেজন্য হালকা পাতলা খাবার আমরা খেয়েছি। তো এখানে স্যুপ, তারপর হলো ললিপপটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। আর ভাইয়াটাও, আমার ছেলে যখন ভিডিও করতেছিল উনিও পরিবেশনটা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছিল। তো সব মিলিয়ে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো আমরা খাওয়া দাওয়ার পর সম্পূর্ণ রেস্টুরেন্টটা সামি ভিডিও করে নিয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনারাও আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা আমাদের বাসা থেকে একদম কাছে রেস্টুরেন্টটা, আমাদের বাসা থেকে হেঁটে যাওয়া যায়, মাত্র 2-3 মিনিট সময় লাগে। তো আমরা চিন্তা করলাম যেহেতু কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, আমরা মাঝে মধ্যেই যাবো এখানে খাওয়ার জন্য। আমরা এখানে বসে বসে গল্প করতেছিলাম। আর সামি তাসিনও শোনার পর খুব খুশি হয়েছিল, কারণ তারা বাহিরে যেতে পারলে অনেক খুশি হয়। আর এই রেস্টুরেন্টে সব কিছুই কিন্তু গরম গরম পরিবেশন করা হয়। আর এটা নতুন হিসাবেও কিন্তু অনেক কাস্টমার ছিল। তো আমরা যখন গিয়েছিলাম তখন পাশের টেবিলে আবার ওনাদের বার্থডে সেলিব্রেশন করতেছিল। তো সব মিলিয়ে আমরা অনেক এনজয় করলাম, অনেক ভালো লেগেছিল। তো আমরা খেয়ে দিয়ে তারপর বাসায় চলে আসব।
তো আমার সঙ্গে থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো আপনারা দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেবেন। তো এদিকে তারা সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর সামির আব্বু শুধু বারবার আমাকে ললিপপ দিচ্ছিল। তো আমি বললাম যে একটু ভিডিও করি, তোমরা খাও, তারপর আমি খাচ্ছি। তো এখানে টেবিলের পরিবেশনটাও কিন্তু খুবই সুন্দর, মাঝখানে একটা লাল টকটকে গোলাপ। তো আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। এখানে স্যুপের সঙ্গে 3 রকমের সস দেওয়া হয়েছিল, সসটাও কিন্তু খেতে অসম্ভব ভালো লেগেছিল। তো সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক আনন্দ উপভোগ করলাম আর আমাদের কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে ভয়েস দেবো না, কারণ আমার দাঁতে একটু ব্যথা, তো সম্পূর্ণ ভয়েস দিতে গেলে একটু সমস্যা হচ্ছে। তো কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।